আসসালামু আলাইকুম। আবরিশ মমস কিচেন থেকে আমি নুরাইয়া আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মোগলাই পরোটা। আমরা অনেকেই হোটেলের মোগলাই পরোটা খেতে খুবই পছন্দ করি। আপনার ঘরে যদি হাতে গোনা কয়েকটি উপকরণ থাকে তাহলে নিজেই খুব সহজে মোগলাই পরোটা বানিয়ে ফেলতে পারবেন। চলুন দেখি কিভাবে মোগলাই পরোটা বানাবো। প্রথমে মোগলাই পরোটার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা এর পরিমাণটা কম বেশি নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পানি। আমি পানির পরিমাণটা আপনাদের এক্সাক্ট বলবো না, কারণ আমার ডোটি তৈরি করতে কতটুকু পানি লাগবে এটা সবার ক্ষেত্রে সমান নাও হতে পারে। যে ডোটি তৈরি করব এই ডোটি হবে নর্মাল রুটি বা পরোটা আমরা যেভাবে বানাই ঠিক তেমন একটি ডো। তাই পানির পরিমাণটা বলে দিচ্ছি না, আপনারা ওইভাবে একটি ডো তৈরি করে নেবেন। একবারে পানি দিচ্ছি না, তাহলে হয়তো ডোটা অনেক পাতলা হয়ে যাবে। আমি 2 থেকে 3 বার পানি দিয়ে আস্তে আস্তে মুথে নিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নিলাম। এবার কিছুটা তেল লাগিয়ে একটি ভেজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখছি 15 মিনিটের জন্য। এখন ডিমটা রেডি করে নেই। আমি ডিমের জন্য দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি 1 কাপের থেকে একটু কম পেঁয়াজ, তার সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ আলু কুচি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। এরপর এতে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচামরিচটা দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ চাট মশলা। প্রথমে মরিচটা ভালো করে চেকটিয়ে নিচ্ছি, তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে টাইট করে মাখিয়ে নিচ্ছি। এখন এতে যোগ করছি রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম। যদি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে রাখবেন। এরপর খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি ডোয়ের কাছে। দেখুন 15 মিনিট পরে ডোটা কতটা সফট হয়েছে। আমি তারপরে একবার খুব ভালো করে মুথে নিচ্ছি। আপনার ডোটা দেখে বুঝতেই পারছেন কতটা মসৃণ হয়েছে। আমি 1 কাপ ময়দায় 3টা মোগলাই পরোটা বানিয়ে দেখাবো আপনাদের।
এখন এখান থেকে আমি একটি ডো নিয়ে বাকি দুইটি আবারও সেই নেংড়ানো ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখছি, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে নিজের পছন্দ মতো একটা রুটি বেলে নিচ্ছি। আমি একটু দেখানোর চেষ্টা করছি রুটির পুরুত্বটা কেমন হবে। এখন এই রুটির ঠিক মাঝখানে আমি 3 থেকে 4 চা চামচ ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তবে খেয়াল করে দেখছেন আমি মিশ্রণটা কিন্তু মাঝখানেই দিয়েছি, চারিপাশটা কিছুটা ফাঁকা রেখেছি। এই চারিপাশটায় ফোল্ডিং করে দেব। এখন এক একটি পাশ ধরে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করার সময় আপনারা এক একটি পাশে এইভাবে ডিমের গোলা দিয়ে দিয়ে আমার চারপাশে ফোল্ড করা হয়ে গেছে। দেখুন, এখন খুব সাবধানে তুলে নিতে হবে, তা না হলে ডিমটা কিন্তু ফুটো হয়ে পরোটা থেকে বের হয়ে আসবে। এই তো আমি তুলে নিলাম। এখন খুব সাবধানে ভেজে নেওয়ার পালা। আমি আগে থেকেই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে হালকা গরম করে রেখেছিলাম। এখন পরোটাটা ছেড়ে দেব। লক্ষ্য রাখবেন, মোগলাই পরোটা তেলে দেওয়ার সময় যে পাশটা জয়েন্ট থাকবে ওটা প্রথমে দেবেন, তাহলে ডিমটা বের হওয়ার সম্ভাবনা থাকে না। দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে আপনি আপনার পছন্দ মতো ভেজে নেবেন। আমি আজকে দুইভাবে ভেজে দেখাচ্ছি, একটু কড়া করেও ভাজবো, আবার একটু হালকা করেও ভাজবো। প্রথমটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে প্রথমটা, এখন আমি তুলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে দ্বিতীয় পরোটাটাও বানিয়ে দেখাচ্ছি। দ্বিতীয় মোগলাই পরোটাটি আমি একটু কড়া করে ভাজবো। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে দ্বিতীয়টিও ভেজে নিয়েছি। দেখুন কতটা গাঢ় কালার হয়েছে, আগেরটা কিন্তু অতটা গাঢ় করি নাই। এখন আমার কেটে নেওয়ার পালা। আমি একটু বড় বড় টুকরো করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন, কোনো সমস্যা নেই। আমার কাটা হয়ে গেছে। এখন আপনাদের ভিতরটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। একদম হোটেলে যেমনটি পাবেন আপনি ঘরেও ঠিক এই রেসিপিটি ফলো করে তৈরি করলে তেমনটিই পাবেন। আমি আর একটা মোগলাই পরোটা কেটে দেখাচ্ছি। দেখুন এটাও খুব পারফেক্ট হয়েছে। আসলে যে কোনো রান্নারই শেষটাই সব। আপনার শেষ ভালো তো সব ভালো, না হলে আপনি শুরুর থেকে যে কষ্টটা করেছেন পুরোটাই বৃথা। এখন সব থেকে মজার পার্ট হচ্ছে খাওয়ার পার্ট। আপনাদের দেখিয়েও দিলাম এবং খেয়েও নিলাম। আসলে খুবই মজা হয়েছে। আপনি আপনার পরিবারের আপনজন বা মেহমানদের যদি একবার বানিয়ে খাওয়ান তাহলে বুঝবেই না এটা হোটেলের তৈরি নাকি বাড়ির তৈরি। ভালো থাকবেন, খোদা হাফেজ।